বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি একটা রং করার মেশিন দেখাবো। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ওয়াটের একটা মেশিন। এটা হচ্ছে ইলেকট্রিক, সম্পূর্ণ ইলেকট্রিক। এটার মধ্যে কর্ডলেস হয়, ব্যাটারি চালিত হয়, এটার দাম একটু বেশি। যারা বাসা বাড়ির জন্য নেবেন বা নিজের আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য বা আপনার বিজনেসের জন্য নেবেন তারা নিতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল, খোদা করে লেখা আছে। এ হচ্ছে প্রথমে প্রোডাক্টটা দেখায় দিই। এ হচ্ছে প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খোদা করে টোটাল লেখা আছে, অন অফ সুইচ এখানে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন। কন্টেনারে আটশো এম এল পর্যন্ত রং একবার নিয়ে কাজ করতে পারবেন। এখানে রেগুলেটর দেওয়া আছে, আপনি স্পিড কমাতে এবং বাড়াতে পারবেন, ঠিক আছে। রাবারে গ্রিপ পাবেন হ্যান্ডেল। আর এটার দাম পড়বে হলো আপনার মাত্র সাতাশশো টাকা। কুরিয়ার খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে, কুরিয়ার খরচটা আলাদা দিতে হবে। মূল্য হবে প্রোডাক্টের মূল্য সাতাশশো টাকা পড়বে। এটার সাথে একটা পাই এই কাপ দেওয়া আছে, এই কাপ দিয়ে অবশ্যই রঙগুলো এটার মধ্যে ডালবেন, সেক্ষেত্রে হবে চাকা চাকা যে রঙগুলো থাকবে এটার মধ্যে রয়ে যাবে, আর রিকোডগুলো এটার মধ্যে চলে যাবে। যা হলো আপনার মেশিন পাঁচ বছর ব্যবহার করবেন, কিছু হবে না। তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে, পাঁচ বছর। তাছাড়া এটার সাথে একটা হচ্ছে ক্লিনিং পিন থাকবে, এ হচ্ছে ম্যানুয়াল গাইড, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। ক্লিনিং পিনটা এটাতে নজলা পরিষ্কার করে রাখবেন। আর কাজ প্রতিবার শেষ হলে অবশ্যই যে এটার মধ্যে আপনি রং যেটা ভিতরে ঢুকান, থিনার বা কেরোসিন ঢুকে স্প্রে করবেন, তাহলে হচ্ছে নজলটা পরিষ্কার হয়ে থাকবে। এভাবে যদি ব্যবহার করেন পাঁচ বছরের মেশিন কিছু হবে না ইনশাল্লাহ। আর প্রোডাক্টের ডিটেলস দেখিয়ে দিই। এ হচ্ছে প্রোডাক্টটা overall super total industrial model spray gun চারশো পঞ্চাশ ওয়াট ইলেকট্রিক। এটার সাথে পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে, তারপর মাল্টিপ্লাগ ব্যবহার হতে পারে, করতে হতে পারে, মাল্টিপ্লাগ ব্যবহার করবেন। এটা হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন, রমরম্বি রাউন্ড এবং হচ্ছে আড়াল এইভাবে রং করতে পারবেন, তিনটা মোড দেওয়া আছে। নজল সাইজ হচ্ছে two point five M M, একবারে পার মিনিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ এম এল পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। ম্যাক্সিমাম হচ্ছে একবারে আটশো এম এল পর্যন্ত রং নিতে পারবেন। ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ। মডেল নাম্বার হচ্ছে এটা, মূল্য হচ্ছে সাতাইশশো টাকা। পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অনলাইন আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। দাম পাবে সাতাইশশো টাকা। আপনি স্টিচ ফার্স্ট কুরিয়ার রেডেক্সের মাধ্যমে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে প্রোডাক্টের মূল্য দিবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের বন্ধ হচ্ছে সাপ্তাহিক শুক্রবার। দয়া করে রাত্রে আটটার পরে কেউ কল দেবেন না, এস এম এস করে রাখবেন, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন। আর বিস্তারিত আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।